আসসালামু আলাইকুম, আমি ইতালি থেকে বলছি। তো আপনাদের মাঝে হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো এতদিন আপনাদের মাঝে ভিডিও দিতে পারিনি, কারণ ইতালিতে আসার পর নানান ধরনের নানান ব্যস্ততার মাঝে ভিডিও করার সময় হয় না, সেই বিধায় আর কি ভিডিও দিতে পারিনি। তো আশা করি যে নেক্সট টাইম ইনশাল্লাহ ভিডিও পাবেন। তো আজকে যে বিষয়গুলো নিয়ে কথা বলবো সেই বিষয়গুলো হলো ইতালিতে আসার পর ইতালির গভর্নমেন্ট বা ইতালির যে রিসিভশিপ বা ইতালিতে যারা রিসিভ করে আন্তর্জাতিক সংস্থা, তো তারা আপনাদেরকে কি কি দিবে বা কি কি সুযোগ সুবিধা দিবে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো আসার পর আপনাদের ল্যাম্পোদোসা কিছু ড্রেস দিবে। তো ইতালিতে আসার পর তারাই সব কিছু দিবে, আপনার থাকা খাওয়া, আপনার পোশাক আশাক, কাগজপাতি সব কিছু তারাই করে দিবে। তারপর কি কি দিল আমাকে সেগুলা তুলে ধরবো। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
প্রথমে দেখতে পাচ্ছেন আমাকে একটা জ্যাকেট দিছে, হুডির মতো আর কি, একটা প্যান্টও দিছে যেটা আমি পরে আছি, আর একটা হুডির মতো একটা জ্যাকেট দিছে। এটাও এটা অনেক সফট আর কি, এটা দিছে। তো এটা প্রথমে ল্যাম্পোদোসা আসার পরেই দিছে। তারপরে দেখতে পাইতেছেন একটা গেঞ্জি দিছে, মানে হাফ হাতা একটা গেঞ্জি। তো সব মিলিয়ে গেঞ্জি দিছে আপনার চারটা গেঞ্জি দিছে হাফ হাতা, একই কোয়ালিটির, কতজনকে অন্য কোয়ালিটির দিছে, অন্য অন্য ব্র্যান্ডের দিছে। তো আমার ভাগ্যে আর কি সাদাটাই পড়ছে। তো এটা আরও এরকম চারটা গেঞ্জি দিছে আর কি। তো সব মিলিয়ে আর কি চারটা গেঞ্জি দিছে। তো যাই হোক আর কি, যাই দেয় আলহামদুলিল্লাহ সব মিলিয়েই, কারণ আমরা তো আর এদেশে ভিসা নিয়ে আসিনি বা অন্য কিছু নিয়ে আসিনি। তো যাই দেয় সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। আরও কয়েকটা আন্ডারপ্যান্ট দিছিল, সেগুলোর মধ্যে দুইটা আছে আর দুইটা চুরি নিয়ে গেছে গা আর কি। তো দুইটা আছে আন্ডারপ্যান্ট। তো মানে দেখা যাইতেছে আপনার টিস্যু, টুথপেস্ট, মানে সব কিছুই দেয় আর কি এই জায়গা থেকেই। তো এই দুইটা আন্ডারপ্যান্ট আর কি আছে, আর দুইটা আর কি চোরে নিয়ে গেছে গা। তো চুরি করে আর কি আপনার মিশরের লোক, আবার আফ্রিকার কিছু গরিব দেশের লোক আছে, তারা আর কি একটু চোর আর কি স্বভাব আছে তাদের মধ্যে, তারাই আর কি চুরি করে। আর ছোটো একটা পেন বাগে পড়ছে আর কি, মানে আমরা তো বয়স কমিয়ে দিছি, আমাদের পোলা পান ভেবে দিতেও পারে। তারপরে আপনার মোজা দিছে কয়েক জোড়া আর কি, আপনার পাও মোজা, এগুলা পাও মোজা মানে শীতের দিন তো আসতেছে বা শীত প্রধান দেশই তো সেক্ষেত্রে দিছে। তারপরে একটা তোয়ালা দিছে আপনার, এটা হাত মুখ মোছার জন্য। আরও দিয়েছে আপনার তারপর দিছে আপনার টিস্যু দিছে, এটা টিস্যু দিছে মানে দেখা যাইতেছে হাত মুখ মোছার জন্য বা কারো প্রয়োজনের সাপেক্ষে। তারপরে একটা আপনার শ্যাম্পু দিছে, এটা শ্যাম্পু মাথায় নেওয়ার জন্য। তারপরে একটা ফেস ওয়াশ দিছে, এটা মুখে লাগানোর জন্য। তারপরে একটা টুথপেস্ট দিছে, টুথপেস্ট। তারপরে একটা সাবান দিছে, এটা গায়ে লাগানোর জন্য। তারপরে একটা ছোট একটা শ্যাম্পু দিছে, এটা মানে মাথায় নেওয়ার জন্য। তারপর একটা টুথপেস্ট দিছে, এটা টুথপেস্ট, এটাও মানে আপনি ব্রাশ করার জন্য টুথপেস্ট দিছে। তারপরে একটা ব্রাশ দিছে, তারপরে একটা ওয়ান টাইম স্টিকার দিছে, আরেকটা দিছে ওয়ান টাইম স্টিকার। এগুলা দেখা যায় কাইটা গেলে সে জায়গায় লাগানোর ক্ষেত্রে। তারপর একটা টিস্যু দিছে, ভেজা টিস্যু, এগুলা দিছে। আবার একটা ব্রাশ দিছে, এগুলো সবই ক্যাম্পে থেকেই দিছে। তারপরে আপনার একটা জ্যাকেট দিছে, এটা স্থায়ী ক্যাম্পে আসার পর। আর একটা গেঞ্জি, তারপর আর একটা জ্যাকেট, একটা পায়জামা, একটা বিছানার চাদর, একটা প্যান্ট, এগুলো আপনার স্থায়ী ক্যাম্পে আসার পরে। বড় একটা শ্যাম্পু দিছে, এটা মানে শরীরে মাখার জন্য। আর একটা টুথপেস্ট দিছে। আশা করি ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।